বাগান কত সহজভাবে করা যায় আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, এগুলো সম্পূর্ণ বিভিন্ন রকম গাছের ছাল, গাছের ডাল। কোন কোন গাছের ছাল বা ডাল আমরা বাগানের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো আজকের ভিডিওটাতে আমি সম্পূর্ণ তুলে ধরবো এবং পরীক্ষা করার পরে, প্রমাণ পাওয়ার পরে আজ এই ভিডিওটা আমি আপলোড করতে চলেছি। চ্যানেলে যে কোনো তথ্য পরিবেশন করবার আগে সেটাকে নিজের বাগানে অ্যাপ্লাই করি, যদি সফলতা আসে তবেই সেটা আপনাদের সামনে তুলে ধরি। জারবেরা ফুলের গাছটা যে দেখছেন ফুল ফুটে আছে, এটাতে আমি পরীক্ষা করেছিলাম, আজকে সফল হয়েছি, তাই ভিডিওটা আপলোড করতে চলেছি। দেখুন, মন দিয়ে অনেক তথ্য পাবেন। পাশাপাশি এই পাত্রটাও একবার দেখুন, ওপরের দিকে প্রচুর পরিমাণে আগাছা জন্ম নিয়েছে, এর ভেতরে কি রাখা আছে সব কিছুই দেখাবো। আপনারা যারা চ্যানেলের সাথে যুক্ত আছেন প্রত্যেকেই জেনে গেছেন যে আমার চ্যানেলে my roof my garden কখনোই কোনো কিছু গোপন রাখে না। তো নমস্কার বন্ধুরা, my roof my garden আপনাকে জানাই স্বাগত। আজকের ভিডিও সম্পূর্ণ নতুন একটা তথ্য নিয়ে। ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার উপকারে আসবে। আমরা অনেক কিছু জানি, অনেক বুঝি, কিন্তু সেই জানাশোনা বা বোঝার মধ্যে যদি গঠনমূলক একটা মনোভাব না থাকে সফল হতে পারি না। বাগানের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। রাস্তাঘাটে পড়ে থাকতে দেখা যায়, জঙ্গলের আশেপাশে দেখা যায়, আমরা পা দিয়ে একটু দূরে সরিয়ে দিই। এটা গাছের একটা টুকরো, গাছের ডাল। আমি এটাকে বাগানের কাজে ব্যবহার করেছি। ওই যে বললাম, গঠনমূলক একটা মনোভাব লাগবে। কিন্তু এটা কখনোই ভাববেন না যে আমি আপনাকে অ্যাডভাইস দিচ্ছি বা শেখাতে চাইছি। আমি শুধু আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে জাহির করছি। এটা গাছের ছাল, বিভিন্ন রকমের গাছ বিভিন্ন সময়ে ছাল ঝরিয়ে থাকে, বিশেষ করে কাঁঠাল গাছ প্রায় সারা বছরে এই ছালগুলো পাওয়া যায়। এটা কাঁঠালের নয়, এটা অন্য একটা গাছের। সরাসরি দেখে নিন, সেগুন গাছ আমার বাগানের পাশে, আমি বাগানই আছি কিন্তু। এই যে দেখুন, দেখুন তো, দেখুন, এই জিনিসগুলোই আমি সংগ্রহ করেছি। শহর হোক অথবা গ্রাম, গাছগাছালি সব জায়গাতেই আছে। যে কোনো জায়গা থেকে আপনি চাইলে এগুলি সংগ্রহ করতে পারবেন। এবার আমাদের করণীয় কাজ হলো ছালগুলোকে বা ডালগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নেওয়া। এগুলি খুবই নরম হয়, এভাবে হাত দিয়ে চাপা দিলেই ছোট ছোট টুকরো হয়ে যায়। দেখুন, এভাবে আমি ভেঙে নেব। আমরা তো অনেক রকমভাবেই গাছের জন্য মাটি তৈরি করি, বিভিন্ন সার তৈরি করি। এইভাবে একবার তৈরি করে দেখুন তো, আপনার পরিশ্রম বিফলে যাবে না, আমি কথা দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলছি। এটা হলো জৈব বাগানিদের কাছে অত্যন্ত মূল্যবান একটা তথ্য বা মূল্যবান একটা উপাদান হতে চলেছে। তো দেখুন, আমি অল্প সময়ের মধ্যে এটা কিন্তু ভেঙে নিয়েছি। তবে কাজটা এখানেই শেষ হয়নি, এখানে আরও কিছু প্রসেসিং আছে, যেটা করবার পর এটা আদর্শ একটা রূপ পাবে। যখন আমরা গাছে ব্যবহার করব, এটা উপযোগী হয়ে উঠবে গাছের জন্য। এটা হলো সেই আদর্শ রূপ আমি যেটার কথা বলছিলাম। এই রূপে আনতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে 1 থেকে 1.5 মাস, তবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে পরিবেশ, পরিস্থিতি, আবহাওয়ার উপরে। এবার আমরা এর সাথে মিশিয়ে নেব আরেকটা উপাদান, তবে সেটা কি পরিমাণে মেশাবো সম্পূর্ণ নির্ভর করবে আপনার বাগানে কতটুকু মজুত আছে। শুকনো গোবর আমাদের প্রত্যেকের বাগানেই থাকে, এক বছরের, আমরা বলি এক বছরে, তবে সেটা 6-7 মাসের শুকনো গোবর হলেও যথেষ্ট।
আমার কাছে এই মুহূর্তে পরিমাণ একটু কম আছে, তাই একটু কম মেশাবো। আপনি চাইলে এর মধ্যে 50%ও মেশাতে পারেন। সঙ্গে নেব অল্প পরিমাণ সাধারণ মাটি। মাটিটা মেশাবো এই কারণেই, মাটিতে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে, আর এই ব্যাকটেরিয়াগুলো এটাকে কম্পোস্ট করতে দ্রুত সাহায্য করবে। এবার এই তিনটা উপাদান ভালো করে মিশিয়ে নেব। সেই সাথে ব্যবহার করতে হবে হালকা পরিমাণ জল। জলটা দিলে বেশ ভালোভাবে মিশে যাবে। এটাকে আমরা দুভাবেই ব্যবহার করতে পারবো, গাছের মিডিয়া হিসাবে, পাশাপাশি গাছের জন্য ফার্টিলাইজার হিসাবে। এই মিডিয়াটাই ব্যবহার করেছিলাম এই গাছের পাত্রে, আর এই জন্যই আমি এত গ্যারেন্টি দিয়ে কথাটাই বলতে পারছি যে এভাবে গাছ লাগান, গাছ আপনাকে ব্যর্থ করবে না, আপনার পরিশ্রমও ব্যর্থ হবে না। চলুন তাহলে সিস্টেমটাও দেখে নিই। এই পাত্রটা নিয়েছি, নিচে ছোট ছোট পাথর দিয়েছি খোলামকুচি হিসাবে। এবার এখানে সরাসরি এই উপাদানটা দিয়ে দেব, হালকা একটু চেপে চেপে দেব। দেখুন, জারবেরা ফুল দিয়ে দেখাচ্ছি, তার মানে এই নয় যে শুধু জারবেরা গাছই লাগানো যাবে, যে কোনো ফুল, সবজি, যে কোনো গাছ লাগানো যেতে পারে। তো আমার কাছে আপাতত এই গাছটাই আছে, বাজার থেকে এনেছিলাম, এটা লাগানো আছে বালির মধ্যে। তো এটাকে আমি এখন ওই পাত্রের মধ্যে লাগাবো। এভাবে একটু হালকা দিলেই বেরিয়ে যাবে। এই যে দেখুন, সম্পূর্ণ বালি আছে। বালিটা সরিয়ে নেব। তো আপনারা গাছ আনার পরে যদি এইভাবে রাখেন, গাছটা ছাদের মানে বাগানের পরিবেশের সাথে একটু অ্যাডজাস্ট হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে মেইন পটে প্রতিস্থাপন করতে পারবেন। দেখুন, তো বালিটা একটু সরিয়ে নেওয়াটাই ভালো, এটাকে ধুয়ে নিতে হবে। এবার ঠিক আছে, এখন এটাকে সুন্দরভাবে বসিয়ে দেব। বসানোর সময় শিকড়গুলি চারপাশে ছড়িয়ে দেবেন। উপরের বাকি অংশটা ঠিক এইভাবে মিডিয়াটা দিয়ে চাপা দিয়ে দেব। এতটা সহজ মনে হবে আপনি যখন করবেন, আপনার মন আনন্দে ভরে যাবে যে এভাবেও বাগানে গাছ লাগানো যায় এবং গাছ আমাদেরকে নিরাশও করে না। দেখুন, ওপরের অংশে যেহেতু রৌদ্র পাবে, এই পাতা মানে এই ছালগুলো শুকিয়ে যেতে পারে, তার জন্য হালকা পরিমাণ মাটি হোক বা গোবর হোক, সেটা দিয়ে ওপরে একটা লেয়ার করে দেব, এরকম করে। আর কোনো কিছুই করবার প্রয়োজন নেই। এবার শুধুমাত্র গাছের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী জল দেব, আর গাছ এখানেই বড় হবে, এখানেই গাছ ফুল ফল দেবে। তাহলে আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা গাছ লাগাতে পারি। অন্যদিকে যখন এটাকে আমরা ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করব, সঙ্গে সঙ্গে ব্যবহার করতে পারবো না, তার জন্য একটা পাত্রের মধ্যে এটাকে তুলে রেখে দিতে হবে। ওই যে বলেছি না, সময় কতক্ষণ লাগবে, মানে কতদিন লাগবে, সেটা পুরোপুরি নির্ভর করবে আবহাওয়ার উপরে। যেমন এখন প্রায় বর্ষাকাল পড়ে গেছে, এখন কিন্তু এটা দ্রুত তৈরি হয়ে যাবে। এভাবেই খোলাখুলিভাবে রেখে দিন বাগানের যে কোনো একটা জায়গায়।
কিছুদিন পরে এটাই কিন্তু একটা দুর্দান্ত ফার্টিলাইজার হবে, যেটা আমরা বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারবো। তবে তৈরি হওয়ার পরে এটাকে সরাসরি ব্যবহার করবেন না, ভেঙে হালকা রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে গাছের গুঁড়িতে দেবেন। গাছে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ করবার ভয় থাকবে না। এভাবেই চেষ্টা করি নতুনত্ব কিছু আইডিয়া আপনাদের সামনে তুলে ধরবার। যদি আমার দেওয়াই তথ্য আপনাদের পছন্দ হয়, গ্রহণযোগ্য মনে হয়, তাহলে বাগানে ট্রাই করতে পারেন। চেষ্টা বৃথা হবে না, বাগান সুন্দর থাকবে, বাগান ভালো থাকবে। সবাইকে নমস্কার।